নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের শুরুটা আপনার মানসিক শক্তিতে পূর্ণ হবে না এবং আপনাকে ছোটোখাটো বিষয়ে বিরক্ত হতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে নিজেকে কিছুটা শান্ত করতে হবে, অন্যথায় আপনার খিটখিটে স্বভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই 7 দিনের মধ্যে আপনাকে পরিবারে আপনার ভাবমূর্তি উন্নত করতে আপনার আয়ের চেয়ে বেশি ব্যয় করতে দেখা যাবে। এর ফলে আপনি সদস্যদের মধ্যে আপনার ভাবমূর্তি উন্নত করতে সফল হবেন। তবে পরিকল্পনা ছাড়া অর্থ ব্যয় ভবিষ্যতে আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। এই 7 দিনের মধ্যে আপনার পরিবারে প্রচুর অতিথিদের অতিথেয়তা আপনার মেজাজ এবং আপনার একাকিত্ব নষ্ট করতে পারে, কারণ এই সময়ে আপনি বাড়িতে একা কিছু সময় কাটাতে চান, কিন্তু অতিথিরা আপনাকে তা করতে দেবে না। আপনি যদি বিদেশে যেতে আগ্রহী হন, তবে এই 7 দিনের মধ্যে আপনার স্বপ্ন পূরণ হবে। চন্দ্র রাশি থেকে শনি সপ্তম ঘরে থাকার কারণে আপনার কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এটি নিশ্চিত করবে যে আপনি ভালো মুনাফা অর্জনের সাথে সাথে আপনার কর্মজীবনে এগিয়ে যাবেন। অতএব বিনা দ্বিধায় এই দিকে চেষ্টা চালিয়ে যান। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই 7টি দিন ভালো যাবে। বিশেষ করে এই 7 দিনের শুরুতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এরপরে আপনি কম পরিশ্রম করেও বেশি নম্বর পেতে সক্ষম হবেন। এই সময়ে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় সময় কাটাতে সক্ষম হবেন। তার সাথে দীর্ঘ সফরে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার সম্পর্কের মাধুর্য বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। তবে আপনি কম পরিশ্রম করেও সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। বিবাহিতদের জন্য এই 7টি দিন স্বাভাবিকের চেয়ে ভালো যাবে। যদিও আপনার সঙ্গীর সাথে অল্প বিস্তর তর্ক বিতর্ক প্রতিনিয়ত সম্ভব, কিন্তু অনেক শুভগ্রহের দৃষ্টি আপনার তর্কের স্বাদও বাড়িয়ে দেবে, যার কারণে এটি আপনার সম্পর্কের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হবেন। এই দিনগুলিতে ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। অর্থভাগ্য ভালো, নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা করতে পারেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দে কাটবে এই দিনগুলি। সাধু ব্যক্তির আশীর্বাদ মনের শান্তি এনে দেবে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, কিন্তু একই সময়ে ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে। এই দিনগুলিতে ঘরে আপনার উচিত অন্যদের অসন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এই দিনগুলি এমন দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন।
এই দিনগুলিতে কর্মক্ষেত্রের সাথে জড়িত লোকেদেরকে সমস্যার সম্মুখীন হতে পারে। এই দিনগুলিতে আপনি না চাইতেও কোনো ভুল করে বসবেন, যে কারণে আপনাকে আপনার সিনিয়রের থেকে বোকা খেতেও হতে পারে। ব্যবসার জন্য এই দিনগুলি সাধারণ বলে আশা করা যায়। সন্ধ্যের সময়টা ভালো হোক, সেই জন্যে আপনাকে সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে। আপনার কাজ করে দেবার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্যও করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে অপার সুখ লাভ করবেন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। যদি এই দিনগুলিতে আপনি কোনো ডেটে যান, তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। এই দিনগুলিতে আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, যার কারণে আপনার মন খারাপ হতে পারে এবং আপনি অনেক সময় চিন্তাভাবনা করতে ব্যর্থ করে দিবেন। আপনার একজন আত্মীয় এই 7 দিনের মধ্যে আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।